বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটি ব্যবহারে রাতারাতি তোমাদের skin থেকে মেছেতা এবং রোদে পোড়া কালো দাগ দূর হয়ে যাবে। তার সাথে সাথে স্কিনে যদি ওপেন পোর্স থাকে এবং স্কিনে যদি অনেক বেশি গর্ত গর্ত থাকে সেগুলোও কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এবং যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গিয়েছে, স্কিনে রিঙ্কলস, ফাইন লাইন্স চলে এসেছে, তাদের স্কিনটাও কিন্তু ঠিক হয়ে স্কিনে কিন্তু খুব সুন্দর একটা গ্লো চলে আসবে। তো আমরা পার্লারে গিয়ে অনেকেই কিন্তু ফেসিয়াল করে থাকি, ব্লিচ করে থাকি। তো তোমরা কিন্তু ঘরে বসে পার্লারের মতো গ্লো পেতে পারো আজকের এই রেমেডিটা ইউজ করে। তো এতটাই ভালো ম্যাজিকের মতো কাজ করবে, খুব তাড়াতাড়ি তোমাদের skin থেকে সমস্ত কালো দাগছোপ দূর করে দিতে পারে। তো চলো আর কথা না বাড়িয়ে রেমেডিটা দেখে নেওয়া যাক। বাট তার আগে যারা চ্যানেলে নতুন প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা। আমি কিন্তু গাছের ফ্রেশ অ্যালোভেরাটা ইউজ করছি, তোমরাও চেষ্টা করবে গাছের ফ্রেশ অ্যালোভেরা ব্যবহার করার। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য এবং চুলের জন্য ভীষণ উপকারী। অনেকেই কিন্তু অ্যালোভেরা স্যুট করে না, তো তোমরা কিন্তু এভাবে জলে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু কোনো রকম স্কিনে ইরিটেট ফিল হবে না, স্কিনে কোনো রকম র্যাশ, চুলকানি কোনো কিচ্ছু হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু স্কিনে স্যুট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তো তোমরা দেখতেই পেলে। আর অ্যালোভেরা কিন্তু কেটে কিছুক্ষণের জন্য দাঁড় করিয়ে রাখবে, যতক্ষণ না পর্যন্ত হলুদ কষটা কিন্তু বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু একটু অপেক্ষা করবে। তো এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম, কেটেও কিন্তু তোমরা ভিজিয়ে রাখতে পারো। আর খুবই ভালো এটা কিন্তু গাছের অ্যালোভেরাটা কোনো রকম তোমরা জানো একদমই ন্যাচারাল। মার্কেটের অ্যালোভেরাটার মধ্যে কিছু না কিছু তো প্রিজারভেটিভ থাকেই। তো আমি চেষ্টা করি সবসময় নিজের গাছের অ্যালোভেরাটা ব্যবহার করার। তো আমি কিন্তু আবার ভিজিয়ে রেখেছি। তো চলো এখন রেমেডিটা আমি তৈরি করে তোমাদের। তো এই সহজ উপায়টি কিন্তু তোমরা খুব কম সময়ের মধ্যে করে নিতে পারো। আর যাদের হাতে সময় কম তারা এখানে মার্কেটের অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো। তো এখানে আমি জেলটা ভালো করে বের করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা ব্লেন্ড করেও নিতে পারো। এখানে আমি অল্প পরিমাণে ইউজ করছি দেখে কিন্তু আর ব্লেন্ড করলাম না। তো যাই হোক, এখানে দেখো কিছুটা পরিমাণ জেল আমি বের করে নিয়েছি ছুরির সাহায্যে। তোমরা চাইলে না গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারো। খুব ভালোভাবে কিন্তু গ্রেট করলে জেলটা বেরিয়ে আসে। খুব সহজ এই জেলটা বার করা, অনেকেরই অসুবিধে হয়, বাট আমি বলবো একদমই ইজি। তো এখানে খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি প্রথমে। তো প্রথমে মিক্স করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব কাঁচা দুধ। অবশ্যই তোমরা এখানে চেষ্টা করবে কাঁচা দুধটা ব্যবহার করার। কাঁচা দুধ আমাদের স্কিনের থেকে দাগ ছোপগুলোকে খুব তাড়াতাড়ি রিমুভ করতে সাহায্য করে। তার সাথে সাথে স্কিনে যত ডার্ট ইম্পিউরিটিস আছে সেগুলোকে কিন্তু বাইরে বের করে দেয় এবং আমাদের স্কিনে কিন্তু খুব সুন্দর একটা গ্লো এনে দেয়, কারণ কাঁচা দুধের মধ্যে কিন্তু রয়েছে ল্যাকটিক অ্যাসিড। তো দেখো খুব ভালো করে আমি দুধের সাথে মিক্স করে নিচ্ছি। খুব সহজে কিন্তু এটা মিক্স হতে চাইবে না, তোমরা চেষ্টা করবে একটু ধৈর্য ধরে মিক্স করবে। আর কাঁচা দুধ যদি না থাকে তোমরা এখানে বয়েল করা দুধটাও নিতে পারো, বাট একদম ঠান্ডা দুধটা তোমাদের নিতে হবে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু হলুদ। তোমরা এখানে কিচেনের হলুদও ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে কস্তুরি হলুদ ব্যবহার করছি, কারণ আমি সবসময় কস্তুরি হলুদটাই ব্যবহার করে থাকি। তো এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরাও চাইলে নিতে পারো, একদমই কমের মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। এটা কিন্তু আমাদের স্কিনে কোনো রকম হলুদ কালার দিবে না এবং আমাদের স্কিনের জন্য কিন্তু খুব ভালো, কারণ এটা স্পেশালি বানানোই হয়েছে স্কিনের জন্য। তো এখানে আমি হলুদটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। অনেক সময় আমাদের স্কিনে কিন্তু পিম্পলস যেতে চায় না এবং পিম্পলস চলে গেলেও কিন্তু পিম্পলসের দাগ ছোপ রয়েই যায়, তো সেগুলোকে কিন্তু দূর করার জন্য হলুদটা খুব ভালো কাজ করে। তো এরপরে আমি লাস্টে এখানে দিয়ে দিলাম বেসন। বন্ধুরা, বেসন তো তোমরা প্রত্যেকেই কম বেশি জেনে থাকবে কতটা ভালো আমাদের স্কিনের জন্য, নতুন করে আর বলার কিছুই নেই। খুব ভালো করে মিক্স করে নিয়েছি আমি বেসনটা। তো এইভাবে এইরকম একটা সুন্দর পেস্ট এখানে তৈরি হয়ে গিয়েছে। তো চলো এটা আমি এখন তোমাদের ব্যবহার করে দেখিয়ে দিই। তোমরা এই উপায়টি স্নানের আগে করে নিতে পারো। স্নানের আগে যদি করে নাও তাহলে কিন্তু তোমরা এটা মুখে শুধু লাগাতে পারবে না, ঘাড়ে গলায় লাগাতে পারবে। যেই জায়গায় কালো দাগ ছোপ রয়েছে সেই জায়গাগুলোতেই কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করে নিতে পারবে। তো প্রথমে কিন্তু আমি প্যাকটা অ্যাপ্লাই করব না, প্যাকটা আমি রেডি করে সাইডে রেখে দিয়েছি। ফার্স্টে আমাদের স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করতে হবে। ক্লিন করার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা দুধ, যে দুধটা আমি রেখে দিয়েছিলাম সাইডে। তো এই দুধটার মধ্যে আমি কিছুটা নারকেল তেল দিয়ে দিলাম কয়েক ফোঁটা মতো। তো ভালো করে মিক্স করে নিয়ে এটা কটনের সাহায্যে কিন্তু আমি পুরো ফেসটাকে ক্লিন করে নেব। যদি তোমাদের স্কিনে অনেক বেশি মেকআপ থাকে বা কোনো কিছু থাকে তাহলে কিন্তু তোমরা এইভাবে ক্লিন করে নিতে পারো, এক্সট্রা করে কোনো ফেস ওয়াশ করার প্রয়োজন হবে না। তো এটা দিয়ে ক্লিন করলে স্কিনের ভেতর থেকে কিন্তু নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। স্কিনে যদি ডেড সেলের লেয়ার জমে যায় সেটাও কিন্তু ক্লিন হয়ে যায়। স্কিনটা কিন্তু অনেক বেশি লাইটেন এবং ব্রাইটেন হয়ে যায় ভেতর থেকে। তো আমি কিন্তু ফেসটা ভালো করে ক্লিন করে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। তো এখন আমি একটি ভিজে রুমালের সাহায্যে এক্সট্রা যে অয়েলটা সেটা কিন্তু মুছে নিচ্ছি। এই ভিজে রুমালটার সাহায্যে তোমরা যখন মুছবে স্কিনে যত নোংরা রয়েছে সব কিন্তু চলে আসবে, একদম স্কিনটা ভেতর থেকে ক্লিন হয়ে যাবে। দুধ আমাদের স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করে।
তো দেখো স্কিনটা কিন্তু অনেক বেশি পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন আমি প্যাকটা অ্যাপ্লাই করব। তো এই প্যাকটা কিন্তু ছোট বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারো, কারণ একদমই ন্যাচারাল। আমি বলবো সাধারণ জিনিসগুলো দিয়ে তোমরা যদি রেগুলার skin care করো তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি হেলদি থাকবে, স্কিনটার ড্যামেজ হবে না। আর এখন গরমকাল, তোমরা কিন্তু একটু এক্সট্রা স্কিনে কেয়ার করবে, তাহলে কি হবে, স্কিনটা কিন্তু স্কিনে অনেক সময় গুঁড়ি গুঁড়ি দানা হয়, স্কিনে অনেক রকম সমস্যা দেখা দেয়, এইসব সমস্যাগুলো কিন্তু দেখা দিবে না। তো এখানে অ্যালোভেরা জেল কিন্তু অনেকে স্যুট করে না, তো যাই হোক যাদের স্যুট করে না তারা কিন্তু এই রেমেডিটা স্কিপ করে দিতে পারো। আর একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, যদি স্যুট করে যায় তাহলে কিন্তু তোমরা এটা রেমেডিটা ব্যবহার করতেই পারো। তো এটা আমি রেখে দিয়েছিলাম প্যাকটা অ্যাপ্লাই করে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু এটা হালকা শুকিয়ে এসেছে। এখন আমি রুমালটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এই ফেসটা আমি ক্লিন করে নেওয়ার পর এখন জল দিয়ে ওয়াশ করে নেব। আর এরপরে কিন্তু তোমরা একটা কোনো ময়শ্চারাইজার বা সিরাম লাগিয়ে নেবে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবে, যাতে করে তোমরাও উপকৃত হতে পারো এবং অন্যরাও উপকৃত হতে পারে। চলো আজকের মতো টাটা।